এপসম সল্ট কি তা জানতে চেয়ে শত শত প্রশ্ন এসেছে আমার কাছে, তাই আজকের ভিডিওর বিষয়বস্তু থাকছে এ টু জেড এপসম সল্টের বর্ণনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে এত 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 প্রশ্ন এসেছে যে আপু এপসম সল্ট কি, এটা গাছে কতটুকু পরিমাণ দিতে হবে, কিভাবে বানাতে হবে, কতদিন পর পর দিতে হবে, এটা কি শুকনো অবস্থায় দিব না পানির সাথে মিশিয়ে দিব, এটা কেন দিব, কি কারণে দিব, এর উপকারিতা কি, অপকারিতা কি, এত থাউজেন্ড কোয়েশ্চেন থেকে আমি বেছে বেছে আপনাদের জন্য বেশ কিছু প্রশ্ন কালেক্ট করেছি। আশা রাখছি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের মনের আনাচে কানাচে যত ধরনের প্রশ্ন আছে এ টু জেড একেবারেই যারা নতুন সবাই বুঝতে পারবেন। আর যারা পুরনো এপসম সল্ট সম্বন্ধে সব কিছু জানেন তাদের ব্যাপারটা আলাদা। তবে রিকোয়েস্ট করব নতুন পুরানো সবাই যেন ভিডিওটি দেখেন, পুরানোদের আরেকবার নতুন করে ঝালাই হয়ে যাবে এই এপসম সল্ট সম্বন্ধে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার আগে আমি যে প্রশ্নটি পেয়েছি সেটা হচ্ছে এপসম সল্ট কি? এপসম সল্টে দুটি উপাদান থাকে, একটি হচ্ছে ম্যাগনেসিয়াম, আরেকটি হচ্ছে সালফেট। তো এখন আমাদের জানতে হবে ম্যাগনেসিয়ামের কাজ কি। ম্যাগনেসিয়ামের কাজ হচ্ছে গাছের কোষকে অনেক বেশি শক্ত করে, আর সালফেট কি করে, গাছের স্বাস্থ্য ভালো রাখে এবং সূর্যের মাধ্যমে ক্লোরোফিল অনেক বেশি বাড়ায়। আর এই যে দুটি জিনিস দেখতে পাচ্ছেন, N P K, nitrogen, potassium এবং ফসফরাস, এই তিনটি সাথে এপসম সল্ট মিলে গাছকে বাড়তে সাহায্য করে। এরপর আপনাদের প্রশ্ন এসেছিল গাছের জন্যে এপসম সল্ট কতটুকু উপকারী। গাছের জন্য এপসম সল্ট অনেক বেশি উপকারী, কারণ এতে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। এই হচ্ছে আমাদের এপসম সল্ট গাছের জন্য কতটুকু উপকারী। এরপর আপনারা জানতে চেয়েছেন গাছে দেওয়ার জন্য কিভাবে এই এপসম সল্ট বানাতে হবে। আমি আপনাদের বলে দিচ্ছি, এক লিটার পানিতে ওয়ান টিস্পুন এপসম সল্ট মিশিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর যদি গার্ডেনে থাকা বড় গ্যালনগুলো ব্যবহার করেন সাড়ে চার থেকে পাঁচ লিটারের, সেখানে হাতের এই যে দেখতে পাচ্ছেন এক মুঠোতে যতটুকু এপসম সল্ট ওঠে ততটুকু পুরো গ্যালনে আপনাদের দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবেই আপনাদেরকে এপসম সল্ট বানাতে হবে। এরপর আপনারা প্রশ্ন করেছেন কখন গাছে প্রয়োগ করতে হবে। গাছে ফুল ফল আসার পরে এবং গাছে ফুল ফল আসার আগে এই এপসম সল্ট আপনাদেরকে প্রয়োগ করতে হবে, যার ফলে অধিক মাত্রার ফুল ফল আপনারা গাছে পাবেন।
এরপর জানতে চেয়েছেন যে কিভাবে গাছে দিতে হবে। এক লিটার পানিতে এক চা চামচ এপসম সল্ট দিয়ে ভালো করে মিশিয়ে এই যে দেখতে পাচ্ছেন মাটিতে গাছের গোড়ায় গোড়ায় আপনারা ব্যবহার করবেন। তাছাড়া পরিমাণ মতন যদি আপনারা গোলাতে পারেন তাহলে পাতার গায়ে গায়ে স্প্রে করে দিতে পারবেন। এরপর আপনারা প্রশ্ন করেছেন এপসম সল্ট গাছে পানি দেওয়ার আগে না পরে প্রয়োগ করতে হবে। আপনারা যদি এপসম সল্ট পানির সাথে মিশিয়ে ব্যবহার করেন তাহলে সরাসরি কিন্তু আপনারা মাটিতে দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু গাছে আর পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এপসম সল্টেই তো পানি রয়েছে। আপনারা পানির সাথে যেহেতু মিশিয়ে ব্যবহার করছেন তাই আপনারা যে কাজ করবেন পানির সাথে মিশিয়ে সরাসরি আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন। এরপর জানতে চেয়েছেন এপসম সল্ট দিনে দিতে হবে না রাতে দিতে হবে। এইটুকু জিনিস মনে রাখতে হবে যে অবশ্যই আপনাদের সকাল দিকে অথবা সূর্যটি যখন চলে যাবে বিকেলের দিকে এই এপসম সল্টের পানিটি আপনাদের মিশাতে হবে, I mean গাছে দিতে হবে। এরপর জানতে চেয়েছেন যে গাছে দেওয়ার পরিমাপ কেমন হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দশ থেকে বারো ইঞ্চির একটি পটে দুটি বেগুনের গাছ আছে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। সূর্য মামা কোথায় গেলে? এই যে দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে। সো একটি পটে দশ থেকে বারো ইঞ্চির একটি পটে যেখানে দুটি বেগুনের গাছ থাকবে এমন পরিপুক্ত, সেখানে আপনাদের আধা লিটার করে পানি দিয়ে দিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে দুটি গাছের জন্য আধা লিটার পাঁচশো এম এল পানি যথেষ্ট। এর কম দিলে হবে না, এর বেশিও কোনো প্রয়োজন নেই। কম দিলে এই জন্য হবে না কারণ দুটি গাছের শিকড় পাঁচশো এম এল পানি অবশ্যই নিবে যখন গাছে এইরকম ফুল ফল থাকবে। এরপর অনেকেই জানতে চেয়েছে যে আপু এপসম সল্টের অপকারিতা কি। তো আমি বলবো যে এপসম সল্টের অপকারিতা হচ্ছে আপনারা যদি না বুঝে আপনারা যদি না বুঝে পরিমাণটি একটু বেশি পরিমাণ দিয়ে ফেলেন আর সেই পানিটি যদি গাছের পাতায় স্প্রে করেন তাহলে সেই পাতাগুলো অনেকটাই ঝলসে যায়। কিন্তু পরিমাপ যদি ঠিক থাকে তাহলে এপসম সল্টের পানি স্প্রে করা গাছের জন্য খুবই বেশি উপকারী। এতে করে গাছের আনাচে কানাচে গিয়ে চমৎকার মাপের ফুল ফল আনতে ওরা বাধ্য করে, কিন্তু পরিমাণে বেশি হয়ে গেলে পাতাগুলোকে একেবারেই ঝলসে ফেলে। আশা রাখছি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর আমি দিতে পেরেছি। এরপরেও লাস্ট একটি প্রশ্ন ছিল, আর সেটা হচ্ছে আপু এপসম সল্টের কোনো সাবস্টিটিউট আছে নাকি, মানে এর কোনো বিকল্প কিছু আছে নাকি? আমার মতে আমার তো জানা নেই, যদি আপনাদের কারো জানা থাকে প্লিজ এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, এতে করে আমি নিজেও কিছু জানতে পারবো এবং শিখতে পারবো। এই যে প্রশ্নগুলো আপনাদের আনাচে কানাচে মনের ভিতরে যা ছিল আমি সবগুলো ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা রাখছি আজকের এই ভিডিওটি একেবারেই যারা নতুন তাদেরকে gardening করতে অনেক হেল্প করবে, কারণ এপসম সল্টের আসলেই কোনো বিকল্প নেই, এত ভালো একটি উপাদান। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।